হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য আমার হাজবেন্ড গাজর থেকে খোসা ছাড়িয়ে গ্রেট করে দিচ্ছিল, তার সাথে আমার বড় ছেলেটাও হেল্প করছিল। হেল্প বলতে তারা হয়তো কিছুই পারে না, তবে তার আব্বু যা করছে সেটা করতে চাইছে। গাজরগুলো আমার হাজবেন্ড আগে থেকে গ্রেট করে দিয়েছিল। এখানে আমি 500 গ্রাম একটা দুধের প্যাকেট নিয়েছি। ওই প্যাকেট থেকে আমি স্টিলের পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। স্টিলের পাত্রটি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেব। প্রথমে আমি দুধটাকে ফুটিয়ে নেব। গাজরের হালুয়া বানানোর জন্য দুধ অবশ্যই লাগবে, তারও সাথেও গুঁড়া দুধ লাগবে। তো সব কিছুই আমি রেডি করে নিয়েছি। এখানে আমি ইন্ডাকশান ওভেনে প্রথমে বসিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে যে দুধটা উতলে পড়ে না যায়। অনেক সময় কি হয়, যতই পাশে থাকেন না কেন দুধটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই রকম আমার হয়ে থাকে প্রায়, আপনাদেরও মনে হয় এই রকম হয়ে থাকে। ইন্ডাকশান ওভেনে আমি দুধটা ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি। অপর সাইডে আমি গ্যাস ওভেনে একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়েছি। এখন আমি এর মধ্যে গরম মশলা দেব। তো গরম মশলাটা সানসেটের উপরে আছে, তো যার কারণে এখন পেড়ে নিলাম। আর এখান থেকে সব রকমের গরম মশলা অল্প অল্প করে নিয়েছি। গরম মশলা বলতে এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো ছিল। ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি গ্রেট করে রাখা গাজর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি জানি অনেকেই গাজরের হালুয়া তৈরি করতে পারে, তারপরও আমি কিভাবে গাজরের হালুয়া তৈরি করছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আমার এই গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটি কেউ যদি নতুন গৃহিণী দেখে থাকেন তাহলে তাদের অনেক কাজে আসবে, তারা গাজরের হালুয়া খুব সহজভাবে শিখে যেতে পারে।
আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি গ্রেট করা গাজরটাকে ঘিয়ের মধ্যে দিয়ে হালকাভাবে আমি একটু ভেজে নিয়েছি। আর ওই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম। গ্যাসের ফ্লেম হাই না রাখলে কিন্তু গাজরের মধ্যে থেকে পানি ছাড়বে, যার কারণে হাই রেখে আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আমি দেওয়ার পরে আবারও আমি হালকা করে ভেজে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু এর মধ্যে থেকে পানি ছেড়েছে, আর এই পানিটাকে একটু শুকিয়ে নিতে হবে। এখন আমি এই হালুয়ার মধ্যে একটু লবণ দিয়ে দেব। আমার মা বলে মিষ্টি জিনিসের মধ্যে যদি একটু লবণ দেয়া যায় তাহলে মিষ্টি জিনিসটা খেতে অনেকটাই স্বাদ বেড়ে যায়, যার কারণে আমি একটু লবণ দিয়েছি আর হালকা করে এটাকে একটু ভেজে নিচ্ছি। আমি যেহেতু ঝরঝরে গাজরের হালুয়া বানাবো, যার কারণে কিন্তু এর মধ্যে এখনও পর্যন্ত দুধ দেইনি। এখন যদি এর মধ্যে দুধ দিয়ে দিই তাহলে কিন্তু গাজরের হালুয়াটা ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে। যার কারণে আমি আগে থেকে ঘিয়ের মধ্যে ভেজে তারপরে দুধটা দিয়েছি। আর দুধ তো দিতেই হবে, দুধ দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই ভালো আসে। তাছাড়া প্রথম দিকে যদি চিনিটা দেয়া যায় তাহলে এর কালারটা অনেকটাই সুন্দর থাকে, তবে শেষের দিকে দিলে কিন্তু এটা একটু ঘাঁটা ঘাঁটা ভাব হয়ে যায়, একটু কাদা কাদা ভাব হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এর মধ্যে আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু ডবল করে দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এর মধ্যে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, মানে চিনিগুলো একটু রস হয়ে গিয়েছে, আর যার কারণে কিন্তু পানিটা ছেড়েছে। এই পানিটা হালকা একটু শুকিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি 2 চা চামচ গুঁড়া দুধ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মানে পরিমাণ মতো দিয়ে দেবেন। গুঁড়া দুধটা যতটা দেবেন ততটাই টেস্টি হবে। তো গুঁড়া দুধটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওটি প্রথম দেখছেন, তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল সব সময়।
এখানে আমি কিছুটা পরিমাণে কাজু এবং কিশমিশ নিয়েছি, এগুলো আমি একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি। এমন সময় আমার হাজবেন্ড চলে এসেছে। আমার হাজবেন্ড বলছে, এত অল্প করে কাজু দিচ্ছ কেন, আরও একটু বেশি পরিমাণে কাজু দাও। হালুয়ার মধ্যে একটু বেশি পরিমাণে কাজু বাদাম দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো তাই আমার হাজবেন্ড আবার এক মুঠো কাজু নিয়ে চলে এসেছে আর অর্ধেক করে কাজুগুলো ভেঙে ভেঙে দিচ্ছে, আমাকে একটু হেল্প করছে। আমার হাজবেন্ড অনেক রাত পর্যন্ত ডিউটি করে, ডিউটি থেকে এসেও আমাকে একটু হেল্প করার চেষ্টা করে। তো যাই হোক, এখানে কিন্তু হালুয়া বানানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আরও একটু হালকা করে একটু ভেজে নিয়ে এখন নামিয়ে নেব, পরিবেশন করে নেব। আমার এই হালুয়া বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাজবেন্ড আরও কিছুটা কাজু নিয়ে দিয়ে দিচ্ছে। তো আমি রাগ করছিলাম যে এতগুলো কাজু বাদাম দিচ্ছ কেন? তো আমার হাজব্যান্ড বলছে যে কাজু বাদাম দিলে তো ভালোই লাগে, যার কারণে দিচ্ছি। তো কাজু বাদাম আরও কিছুটা কিন্তু ভেঙে তারপরে দিয়ে দিয়েছে। আমি এদিকে রান্না করছি আর উনি ওদিকে দিয়ে দিয়েছে। গাজরের হালুয়ার ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দুইটা প্লেটে পরিবেশন করেছি, কারণ এখন আমরা কিছুটা খাবো। আমার হাজব্যান্ড একটা প্লেটে নিয়ে খাবে, আমি একটা প্লেটে নিয়ে খাবো, আর বাচ্চাদের জন্য রেখে দেব, সকালে আমার বাচ্চারা খাবে। তো হালুয়ার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের ভাইয়া ড্রেস চেঞ্জ করিনি, কাজে থেকে এসে কিন্তু ফ্রেশ হয়ে বসে গিয়েছে হালুয়া খাওয়ার জন্য। রাতের বেলা যখন আমি এই হালুয়াটা বানাচ্ছিলাম তখন ঘরের মধ্যে থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আমার কাছেও অনেক ভালো লাগছিল। এমনিতে মিষ্টি জিনিস আমি অনেকটাই পছন্দ করি, আর যে কোনো মিষ্টি জিনিস যদি ঘরে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। এখানে আমি এক গ্লাস পানি নিয়েছি আর আমি এখানে পরিবেশন করার পরে বসতে যাচ্ছিলাম, তখন আমার হাজবেন্ড আমাকে একটু হালুয়া খাইয়ে দিল। হালুয়াটা সত্যি অনেক মজা লেগেছে। আমি যদিও খেয়ে দেখতাম, তারপরও হাজব্যান্ডের গালে প্রথম খেয়ে নিলাম। তো আমি এখানে বসে গিয়েছি খাওয়ার জন্য। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এই হালুয়াটা অনেক সুন্দর হয়েছে। আজকের আমার এই ছোট্ট ভিডিওটির মধ্যে কোনো কথা যদি ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটাতে এখানে বিদায় নেব। আমি যখন ওই প্লেটটাতে খাচ্ছিলাম তখন আমার হাজব্যান্ড বলছিল আমার প্লেটটাতে খাও, তো যার কারণে আমার হাজব্যান্ডের প্লেটটাতেই খাচ্ছি। যখন আমরা খাচ্ছিলাম তখন কিন্তু আমাদের দুই বাচ্চা ঘুমিয়ে পড়েছিল আর আমরা একটু গল্প করতে করতে খাচ্ছিলাম অনেকটা সময় ধরে। অনেক ভালো লাগছিল ওই সময়। তো যাই হোক, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।